আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের বি শালকী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকল শিশুদের নিয়ে একটা বাৎসরিক বনভোজনের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে আমাদের রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। রান্না করতেছেন আমার শাশুড়ি আম্মা যান। রান্না বান্না চলতেছে আমাদের। রান্নার কালার খুব সুন্দর আসছে। আমার শ্রদ্ধেয় করিম ভাই এখানে আছেন, আমার শ্রদ্ধেয় খোকন ভাই, উনি মশলা বাটার কাজে খুবই ব্যস্ত এবং এক্সপার্ট।
আচ্ছা আছে। হুম, দেখো তোমার।
মারমুখীভাবে মাংসে কষণ চলতেছে। হাঁসের মাংসের রান্নার কালার দেখে আমার জিভে তো পানি চলে আসলো। খুব ছোট পরিসরে আমাদের এই ছোট শিশুদের নিয়ে একটা বনভোজনের আয়োজন করছি আমরা সকলে মিলে। আমার শ্রদ্ধেয় করিম ভাই এত সুন্দরভাবে মাংস রান্না করতে পারে আগে আমি জানতাম না।
অবশ্য আমার করিম ভাই ভালো রান্না রান্না করতে পারে, উনি যথেষ্টভাবে খুব সুন্দরভাবে রান্নার কাজে পারদর্শী। সেই সঙ্গে আমার আম্মাজান তো আছেই।
Fizer ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই বার্ষিক বনভোজনে অংশগ্রহণ করার জন্য, বিশেষভাবে ধন্যবাদ।
আপনাদের সকলকে ধন্যবাদ।
এটা দুই একটা করে দাও।
এটা হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস এটা রান্না করা হচ্ছে। হাঁসের মাংসর কালারটা খুব সুন্দর আসছে এবং গ্রাভি সুন্দর একটা গ্রাভিটি চলে আসছে। মাংসে যে পরিমাণ তেল, মনে হয় একটা টাইটানিক জাহাজ ডুবানো যাবে। এখন আমার খোকন ভাই মাংস কষণে যুদ্ধ শুরু করে দিয়েছে। রান্নার কালারটা খুব সুন্দর আসছে।
খেতে খুব সহজ, কিন্তু রান্না করাটা খুবই কঠিন। কে এত তাড়াতাড়ি কমলাই শেষ?
আরে ভাই, অনেকক্ষণ বসেছি তো ওখানে।
হ্যাঁ
হ্যাঁ, চুলা ধরা দিয়ে বসেছি ওখানে।
মাংসের কালার দেখে আমি আমার নিজের জিহ্বাকে আর ধরে রাখতে পারতেছি না। মাংসের কালার দেখে আমার মনে হয় ক্ষুধার পরিমাণ আরও বেড়ে যাচ্ছে।
হ্যাঁ।
আমাদের গান শুরু হয়ে গেছে। ছেলে মেয়েদের একটু আনন্দ উল্লাসের জন্য হালকা পরিসরে একটু মিউজিক আমরা চালু করছি। ছেলেরা একটু আনন্দ ফুর্তি করবে। বুঝতে পারতেছি না মাংসের কষণ এখনো শেষ হচ্ছে না কেন। দেখা যাক মাংসের একদিন কি আমাদের দশ বারো দিন। এটা হচ্ছে আমাদের শালকী বি শালকী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিশুদের নিয়ে একটা ছোট পরিসরে একটা বনভোজন। আমাদের বাংলাদেশের মানচিত্র। স্কুলের ছাদের উপরে আমি উঠছি, ছাদের উপর থেকে ভিডিও করতেছি।
আমাদের জাতীয় পতাকা।
সবজিতে আলু কেমন করে ওরা জানে না।
সবজির কাটাকাটি চলতেছে, সবজি কাটতেছে, সবজির একটা আয়োজন করা হয়েছে।
আরে ভাই, আমি আগে প্যান্ট শার্ট পরে আসি।
না, আপনার নিচে নিলাম না। আমাদের ছোট্ট ছোট মনিরা মিউজিকের তালে তালে খুব সুন্দরভাবে নাচ উপহার দিচ্ছে আপনাদেরকে।
আরে মিত্রভানু গন্তিয়ার কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো?
খুব সুন্দরভাবে নাচতেছেন ছোট মনিরা আমাদের।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে ভাব প্রভু তোমারি কথা।
মিউজিকের তালে তালে খুব সুন্দরভাবে নাচতা নাচ দিচ্ছেন।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে ভাব প্রভু তোমারি কথা।
স্বপ্ন দিলে স্বপন
মণি সোনামণি উনি খুব সুন্দরভাবে নাচতেছেন।
সামনে আসো, সামনে আসো, একটু সামনে আসো। হ্যাঁ,
আমাদের ছোট্ট সোনামণিরা মিউজিকের তালে তালে খুব সুন্দরভাবে নাচতেছেন। জাস্ট এটা একটা বিনোদন। তারা আমাদের সকলকে সুন্দরভাবে নাচ উপহার দিচ্ছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের বিদ্যুৎ চলে গেছে, যার ফলে একটু সমস্যা হচ্ছে। তারপরেও চেষ্টা করতেছি মোবাইলের গান দিয়ে যেন নাচটাকে পরিপূর্ণ করার জন্য।
এই হাততালি দাও, সবাই হাততালি দাও, হাততালি দাও, একসাথে একসাথে।
খুব সুন্দরভাবে নাচতেছেন। আমার এক ছোট্ট সোনামণি আসছেন। নাচো বাবা নাচো। ওই তো ছোট্ট সোনামণি খুব সুন্দর নাচতেছে।
আসো মা, আসো, ওই আসো।
আমাদের ছোট মণিদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সকলেই ছোট মণিরা সকলেই বসে ফ্যানের নিচে খুব সুন্দর ঠান্ডা পরিবেশে খাওয়া দাওয়া করতেছে। রান্না কেমন হয়েছে?
পাঁচ কেজি তুই সহ সভাপতি, তুই এনে এক হাজার ডিম দিবি। তোমার হারে গেছে কথা বলবো বাপ। তার মধ্যে আজ পানি দেন নাই, পানি করতে হবে দেখা নেই। মাদ্রাসা খালি সুপার কইছি আর মশাই যদি
আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
গোটা স্টাফ করার আমার ক্ষমতা নাই।
রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে,
সুন্দর।
হ্যাঁ, মকর মরবি কই?
বন্ধ
হ্যাঁ, নামাজ নামাজ কে পড়া কই?
খুবই চমৎকার, খুবই চমৎকার রান্না হয়েছে, খুবই সুন্দর রান্না হয়েছে।
নামাজ তো বোধ হয় ওর বেটা পড়াইছে নাকি এখন?
আমরা সকলে মিলে একসঙ্গে বসে খাচ্ছি।
আমার পুলিশ কি দেখা পাই গেল নাকি আজকে? হুম, হ্যাঁ।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের জন্য আমার দোয়া রইল। যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখবেন বা দেখছেন তাদেরকে জানাই আমি অশেষ অশেষ ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।